হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে আমরা এন্ড্রয়েড ফোন কিভাবে খুলতে হয় সেটা নিয়ে আলোচনা করব। অ্যান্ড্রয়েডের যে ফোনগুলো আছে কোনোভাবে কোনভাবে খুললে ভালো হবে বা কোনো প্রকার রিস্ক মুক্ত ছাড়া কিভাবে একটা ফোন খুলতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তো আমার সামনে এখন যে ফোনটি আছে সেটি হচ্ছে রেডমি কোম্পানির poco m three একটি ফোন। এই ফোনটি এখন আমরা প্র্যাকটিক্যালে কাজ করে দেখাবো যে ফোনটি কিভাবে কোনো প্রকার রিস্ক মুক্তভাবে খোলা যায় ফোনটি। তো চলুন দেখে আসি। এই ক্ষেত্রে অবশ্যই ফোনটি যদি ওপেন থাকে তাহলে ফোনটি অবশ্যই আমরা বন্ধ করে নিব। ফোনটি যদি বন্ধ করার অবস্থায় থাকে, অনেক সময় টাচে কাজ করে না বা ডিসপ্লে খারাপ থাকে, তখন বন্ধ করা যায় না। তো যদি বন্ধ করার মতো সিস্টেম থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে অবশ্যই ফোনটা আমরা একবার বন্ধ করে নিব। তো ফোনটি এখন আমি বন্ধ করে নিলাম। এই ক্ষেত্রে ফোন খোলার ক্ষেত্রে আমার দুইটা বিষয় খেয়াল রাখতে হবে, একটা হচ্ছে লক সিস্টেম আর একটা হচ্ছে গ্লো সিস্টেম। তো ফোনটা আমার প্রথমে খোলার জন্য ব্যাকশেল সিস্টেমে দেখতে হবে এটা কি লক সিস্টেম নাকি গ্লো সিস্টেম। ফোনগুলো মূলত দুইভাবে ফিটিং থাকে, একটা হচ্ছে ডিসপ্লে আগে খুলতে হয় আর একটা হচ্ছে ব্যাকশেল আগে খুলতে হয়। তো বর্তমান সিরিজে যে ফোনগুলো আছে, রেডমি কোম্পানির যে ফোনগুলো আছে, এগুলা প্রত্যেকটা ফোনেই ব্যাকশেল আগে খোলা হয়, ninety nine percent back shell আগে খোলা হয়। তো এই ব্যাকশেল খোলার ক্ষেত্রেও দুইটা ধরন আছে, যে দুইটা ধরনে আমরা দুই সিস্টেমে ফোনটা খোলা হয়। একটা হচ্ছে গ্লো সিস্টেম আর একটা হচ্ছে লক সিস্টেম। অর্থাৎ গ্লো সিস্টেম কি আর লক সিস্টেম কি আমরা এটা এখন বুঝবো। এই যে ফোনটা আছে, ফোনটার ব্যাকশেল দিকে আমরা খেয়াল করব, ফোনের ব্যাকশেলের দিকে খেয়াল করব যে ব্যাকশেলটা কি এখানে শেষ নাকি ডিসপ্লে ফ্রেম পর্যন্ত আসছে। এটা আমাদের ডিসপ্লে, ডিসপ্লে একটা প্লাস্টিকে বসানো কালো, এটা হচ্ছে ডিসপ্লে ফ্রেম, এটা হচ্ছে ব্যাকশেল। এই যে ব্যাকশেলটা আছে এটা কি ডিসপ্লের ফ্রেম পর্যন্ত আসছে নাকি এখানে শেষ হয়েছে, এটা জাস্ট আমরা খেয়াল করলে বুঝতে পারবো এটা গ্লো সিস্টেম নাকি লক সিস্টেম। তো দেখতে পারতেছেন যে এই যে ফোনটা আছে, এই ফোনটা কিন্তু এইভাবে সরাসরি কার্ভ হয়ে এই পর্যন্ত চলে আসছে, এখানে এটার ব্যাকশেল শেষ হয় নাই। যেহেতু এটা শেষ হয় নাই, যে ফোনগুলো এরকম সরাসরি ফ্রেম পর্যন্ত আসবে সেটা হচ্ছে গ্লো সিস্টেম, সরি সেটা হচ্ছে লক সিস্টেম। আর যে ফোনটা এদিকে ব্যাকশেল আগে শেষ হয়ে যাবে সেটা হচ্ছে গ্লো সিস্টেম। তো যে যে ফোনটা গ্লো সিস্টেম এটা গ্লো দিয়ে লাগানো, আর যেটা এরকম ভাবে সরাসরি ফ্রেম পর্যন্ত চলে আসবে সেটা হচ্ছে লক সিস্টেম। যেমন আমি যদি অন্য একটি ফোন দেখি, তাহলে এই ফোনটি একটা স্যামসাং ফোন। এই ফোনটি আমরা দেখতে পাচ্ছি যে এই যে ব্যাকশেলটা আছে, ব্যাকশেলটা কিন্তু এই পর্যন্ত আসে নাই, এই পর্যন্ত আসার আগে এখানে শেষ, এই পর্যন্ত আসার আগে কিন্তু এখানে ব্যাকশেলটা শেষ। অর্থাৎ ব্যাকশেলটা এটা একটা মিডিল পার্ট, এই দুইটা পার্ট আলাদা আলাদা, এখানে ব্যাকশেলটা শেষ, তারপরে একটা পার্ট এখান পর্যন্ত আসছে। যদি এরকম হয় এক্ষেত্রে হচ্ছে গ্লো সিস্টেম। এই ফোনটা যদি খুলতে হয় তাহলে গ্লো আছে ভিতরে, হিট বা কোনো অ্যালকোহল কেমিক্যাল দিয়ে এটা আমরা খুলতে পারবো। আর যে এই ফোনটা আছে যেটা এই পর্যন্ত সরাসরি চলে আসছে, এখানে শেষ হয় নাই কারো সিস্টেমে, এটা হচ্ছে লক সিস্টেম। তো লক সিস্টেম ফোন খোলার প্রথম শর্ত হচ্ছে সিমটা আগে খুলে নিতে হবে। প্রথমেই আমাদের সিমটা খুলে নিব। তো সিমটা কোন দিকে আছে, এই যে সিমটে, তো প্রথমে আমরা সিমটা খুলে নিব।
তো সিমটা খোলার পরে লক সিস্টেম যে ফোনগুলো আছে, এই ফোনগুলো সবচেয়ে সুবিধাভাবে খোলা যাবে। সবচেয়ে সহজে খোলা সিস্টেম হচ্ছে যে সিমটা আছে এদিক দিয়ে আমরা ওপেনার ঢোকাবো। এদিক দিয়ে ওপেনার বা আঙুলের নখ যদি বড় থাকে এই নখ ঢোকাইতে পারি, অথবা নখ যদি কারো না থাকে ওপেনার দিয়ে খুলতে পারি। আমরা এদিক দিয়ে ওই দিক দিয়ে কোনোভাবে ট্রাই করবো না, ওই দিক দিয়েও খোলা যাবে, এদিক দিয়ে খোলা যাবে, কিন্তু একটু কষ্ট হবে। সবচেয়ে সহজ উপায় হচ্ছে আমাদের সিমটা দিকে খুলতে হবে। তো সিমটা দিকে আমি এটা খোলা ট্রাই করবো এখন। তো যে সিমটে সিমটা এদিকে খোলার কারণ হচ্ছে এদিকে একটু ভালোভাবে খেয়াল করেন যে সিমটা এদিকে একটা গ্যাপ আছে। তো সিমটের যে গ্যাপটা আছে, আমরা যখন এদিকে কোনো কিছু একটা দিব ওপেনার, তখন কিন্তু এটা গ্যাপটার দিকে চলে যাবে, এদিকে একটা ফাঁকা হয়ে যাবে, যে কারণে এটা আমরা ইজি খুলতে পারবো, ইজি আমাদের নখ বা ওপেনার ঢুকবে। কিন্তু এদিকে কোনো গ্যাপ নাই, এদিকে এটা সহজে ঢুকবে না, করা যাবে কিন্তু কষ্ট হবে। তো চলুন দেখি, এই যে দেখতে পাচ্ছেন ইজি ভাবে একটা গ্যাপ হয়েছে, ইজি ভাবে একটা এখানে কিন্তু গ্যাপ চলে আসছে। তাহলে এখান দিয়ে আমরা জাস্ট নখ বা ওপেনার দিয়ে চারপাশে একটু ঘুরিয়ে নিব। যাদের নখ নাই, নখ রাখতে পছন্দ করেন না, তারা অবশ্যই এরকম একটা ওপেনার ব্যবহার করতে পারেন। যে এরকম ওপেনার দিয়ে কিন্তু আমরা চাইলে খুলতে পারবো। এরকম ওপেনার দিয়ে ইজিলি ভাবে কাজটা করা যায়। দেখতে পাচ্ছেন এখন ওপেনার ব্যবহার করতে পারতেছি। এতটুকু খুলবেন, এতটুকু খোলার পরে ডাইরেক্ট টান দেওয়া যাবে না, কারণ এখন বর্তমান ফোনগুলোর মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়। তো এই কোনো ফোনে ডিসপ্লের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, আবার কোনো ফোনে ব্যাক শেলে ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয়, আবার কতগুলো ফোনে সাইড ফিঙ্গার ব্যবহার করা হয়। তো যদি এরকম ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা হয় ব্যাক শেলের মাধ্যমে বা সাইড ফিঙ্গার, তাহলে ফিঙ্গারপ্রিন্ট অবশ্যই একটা রেবনের মাধ্যমে সংযোগ আছে মাদারবোর্ডে। তো আমরা যদি এটা সরাসরি টান দিই তাহলে কিন্তু এই ফিঙ্গারপ্রিন্টে ছিঁড়ে দেওয়ার একটা সম্ভাবনা থাকবে বা রিস্ক থাকবে, যে কারণে এটা আমরা খুব আস্তে আস্তে দেখবো যে ফিঙ্গারপ্রিন্টের লাইনটা কোন জায়গায় আছে। যদি আমরা দেখি এই ফোনটা এখানে ফিঙ্গারপ্রিন্ট নাই, এটা কিন্তু সাইড ফিঙ্গার, এটা হচ্ছে সাইড ফিঙ্গার। যেহেতু এটা সাইড ফিঙ্গার, তাহলে আমরা দেখতে পারি এই যে দেখেন যে ফিঙ্গারপ্রিন্টের রেবনটা আছে, এটা এই যে মাদারবোর্ডে যে মাদারবোর্ডে সংযোগ করা উপরে স্ক্রু দেওয়া আছে, এটা যদি এখন আমরা সরাসরি টান দিই তাহলে ফিঙ্গারপ্রিন্টটা ছিঁড়ে যাবে। তো আমরা প্রথমে একটা ফোন যেহেতু বন্ধ আছে, প্রথম কাজ হচ্ছে আমাদের ব্যাটারি ডিসকানেক্ট করা। একটা ফোন খোলার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে ব্যাটারি ডিসকানেক্ট করা। তো আমরা ব্যাটারি ডিসকানেক্ট করার জন্য অবশ্যই ব্যাটারিটা, এটা হচ্ছে আমাদের ব্যাটারি, এটা হচ্ছে আমাদের ব্যাটারি, আর ব্যাটারি কানেক্টর হচ্ছে এটা, এটা এটা প্লাস্টিকের নিচে, যেহেতু প্লাস্টিকের নিচে তাহলে আমার প্লাস্টিকটা খুলতে হবে, এজন্য স্ক্রুগুলো সবগুলো আমাদের খুলতে হবে। একটা ফোন খোলার সর্বপ্রথম কাজই হচ্ছে কি, স্ক্রুগুলা খুলে ব্যাটারিটা অবশ্যই ডিসকানেক্ট করতে হবে। তো অবশ্যই কাজগুলো খুব সাবধানে করবেন, তাড়াহুড়া করা যাবে না, স্ক্রুগুলো হারাইবেন না। সুন্দরভাবে স্ক্রুগুলা একটা ম্যাগনেট বা একটা কিছুর মধ্যে রেখে দিবেন। দেখতে পাচ্ছেন যে এই স্ক্রুটা কিন্তু খুলতেছে না, এই স্ক্রুটা এখানে রয়ে যাইছে, স্ক্রুড্রাইভার সাথে আসে না। যদি না আসে এরকম কোনোভাবে স্ক্রু, তাহলে এটা আনার আর ট্রাই করবেন না। এটা আপনার যখন প্লাস্টিকটা খুলবেন তখন আপনাকে বাধা সৃষ্টি করবে না, এটা অটোমেটিকই চলে আসবে। যে কারণে এটা আমরা এখানে অথচ সময় নষ্ট করবো না বা টানাটানি করবো না, এটা অটোমেটিক আমাদের চলে আসবে। তো আমাদের প্রত্যেকটা স্ক্রু খোলা শেষ। তো কতগুলো স্ক্রু নিচে রয়ে গেছে, যে প্লাস্টিকের মধ্যে যে স্ক্রুগুলো আছে এগুলো ইজি করতেছে, তো টানাটানি করার দরকার নাই, জাস্ট আমি এটা এভাবে টান দিলে এটা খুলে আসবে। তো দেখতে পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট আগে থেকে খোলা, যে ভাই আগে কাজ করছে ফোনের মধ্যে হয়তো ফিঙ্গারপ্রিন্টটা লাগে নাই, ফিঙ্গারপ্রিন্ট আগে থেকে খোলা। তো ওই যে আমরা ফিঙ্গারপ্রিন্টটা যেহেতু আগে থেকে খোলা, আমরা এটা খুলে এক সাইডে রাখবো, নাটগুলো এক সাইডে রাখবো, আর ফোনের যে অ্যাক্সেসরিজগুলো আছে এগুলো সুন্দরভাবে এক সাইডে রাখবো, কোনোভাবে যাতে না হারায়। এখন এটা হচ্ছে আমার ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর। তো আমার ফোনটা যেহেতু বন্ধ আছে, আমরা সরাসরি ব্যাটারি ডিসকানেক্ট করব, ব্যাটারি ডিসকানেক্ট। তো ব্যাটারি ডিসকানেক্ট করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কেননা অনেক সময় ব্যাটারির সামনে কিছু ছোট ছোট কম্পোনেন্টস থাকে, তো ব্যাটারি খোলার সময় কম্পোনেন্টসগুলো ভেঙে যায়। তো ব্যাটারি ডিসকানেক্ট করে নিলাম। এখন এই ব্যাটারিটা আমরা তুলবো, রিমুভ করব। ব্যাটারিটা রিমুভ করার ইজি সিস্টেম দেখেন। ব্যাটারি রিমুভ করার জন্য সাইড থেকে এরকম ওপেনার ব্যবহার করবেন, কোনো সময় এরকম টুইজার ব্যবহার করবেন না। যে টুইজার ব্যবহার করা হয়, টুইজারের মাথাটা একদম সূক্ষ্ম থাকে, চিকন থাকে, এই ক্ষেত্রে টুইজারে ছিদ্র হয়ে যায়, ব্যাটারিটা ব্লাস্ট হয়ে যেতে পারে। আমরা এরকম ওপেনার ব্যবহার করি, চ্যাপটা ওপেনার। তো ওপেনার দিয়ে আমরা ব্যাটারিটা এভাবে আস্তে আস্তে সাইড দিয়ে টেনে রিমুভ করে নিব। এদিক দিয়ে একটু লুজ হয়েছে, তারপরে এদিকে দিতে পারি। দেখা এখানে ভিতরে একটু প্রবলেম করছে, এটা আপনাদেরকে দেখাবো যে কি প্রবলেম করছে ভিতরে। আগে যে টেকনিশিয়ান ভাই কাজ করছে, আমরা যদি একটু দেখাই, এখানে একটু দেখাবেন যে ডিসপ্লে যে রেবনটা আছে, এখানে ডিসপ্লে যে রেবনটা আছে, ডিসপ্লে রেবনের উপরে গ্লু দিয়ে ব্যাটারিটা সংযোগ করা হয়েছে, যে কারণে এখন যদি ব্যাটারিটা আমি টান দিই তাহলে ডিসপ্লে রেবনটা কি হবে, এখান থেকে চিরে যাবে। তো এটা যাতে না হয়, এখানে আমরা কি করবো, একটা এক্স রে পেপার দিব। এক্স রে পেপার দিয়ে এই এক্স রে পেপারের মধ্যে দুই এক ফোঁটা থিনার দিব বা কোনো অ্যালকোহল দিব, তাহলে এটা অটোমেটিক যে গ্লোটা আছে গ্লোটা নরম হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে গ্লোটা আছে, এই গ্লোটা কিন্তু রেবনের উপরে ছিল, এই যে গ্লোটা রেবনের উপরে ছিল, কারণ টান দিলে কিন্তু এই রেবনটা ছিঁড়ে যেত। যে কারণে এটা আমি থিনারের মাধ্যমে কোনো আপনারা থিনার অকটেন যে কোনো কিছুর মধ্যে এটা আলাদা করে নিতে পারেন। অ্যাক্সেসরিজগুলো এক সাইডে রাখবেন, স্ক্রুগুলো এক সাইডে রাখবেন। এখন ব্যাটারিটা আমি খোলার পরে আজকে এই ফোনটার সব কিছু খুলে নিব, যে একবার একই ব্যাটারি পর্যন্ত এটা ব্যাটারি থেকে ডিসপ্লে, ডিসপ্লে থেকে মাদারবোর্ড সব কিছু খোলা যায়, এটা আমি দেখাবো, যাতে আপনারা সহজে এই ফোনগুলো ইজিলি ভাবে খুলতে পারেন কোনো প্রকার রিস্ক ছাড়া। তো এটার জন্য আমরা মাদারবোর্ডটা একটু খুলে নিব। মাদারবোর্ডটা খোলার জন্য ব্যাটারি ডিসপ্লে কানেক্টর ডিসকানেক্ট, এবং এটা হচ্ছে কক্সিয়াল ওয়্যার কানেক্টর বা নেটওয়ার্ক এন্টেনা ওয়্যার কানেক্টর, এটাও খোলা শেষ। তো এখান থেকে মাদারবোর্ডটা আমরা আস্তে করে আলাদা করে নিলাম। তো এখন যদি ক্যামেরা খুলতে হয় আমরা ক্যামেরা এখান থেকে খুলে নিব, ক্যামেরাগুলো এখান থেকে খুলতে পারবো, ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা। এটা হচ্ছে স্পিকার, স্পিকার চেঞ্জ করলে এতটুকু খোলার পর স্পিকার চেঞ্জ করতে পারবো। এটা হচ্ছে সুইচ, নেটওয়ার্ক এন্টেনা ওয়্যার। আর এই যে এখানে দেখতে পারতেছেন একটা রেবন, এটা আমি একটু আগে বললাম যে ডিসপ্লের এলসিডি কানেক্টর। তো এটা যদি এলসিডি কানেক্টর হয়, একটা ফোন চার্জ হওয়ার জন্য এখানে কিন্তু একটা সাববোর্ড ব্যবহার করা হয়, এখানে একটা সাববোর্ড ব্যবহার করা, ওই যে সাববোর্ডটা আছে এই সাববোর্ডটা কিন্তু মাদারবোর্ডে সংযুক্ত হয়। তো মাদারবোর্ডে সংযুক্ত হওয়ার জন্য তো অবশ্যই একটা রেবনের দরকার, কিন্তু রেবন আলাদাভাবে নাই, যেহেতু একটা রেবন, যেহেতু একটা রেবন, এক্ষেত্রে অবশ্যই কোনো ফোনে যদি একটা রেবন থাকে তাহলে এই যে লজিক্যাল লাইনটা আছে, এই লজিক্যাল লাইনটা ডিসপ্লে কানেক্টরের সাথেই কি সংযুক্ত আছে। এই সংযোগটা কিভাবে হয়েছে? সংযোগটা হচ্ছে লজিক থেকে এখানে ডিসপ্লে কানেক্টরের মাধ্যমে একটা লাইন সংযোগ আছে। তো চলুন দেখে আসি। এটার জন্য আমার রিঙ্গারটা খুলতে হবে। স্ক্রুগুলো প্রত্যেকগুলা সংযোগ সুন্দরভাবে রাখবেন যাতে না হারায়। আমার স্ক্রুগুলো খোলা শেষ, একটা স্ক্রু এখানে এখনো আছে কিন্তু উঠতেছে না, নো প্রবলেম। এখান থেকে জাস্ট আমরা একটা ওপেনারের মাধ্যমে এটা আলাদা করে নিব। এই যে দেখতে পারতেছেন যে এখানে একটা কানেক্টর, এখানে একটা কানেক্টর, এই কানেক্টরের মধ্যে কিন্তু লজিকটা সংযোগ হয়েছে। এই যে কানেক্টর আমি ডিসকানেক্ট করে নিলাম, এই কানেক্টরের মধ্যে লজিকটা কিন্তু এই কানেক্টরের সংযোগ, এই কানেক্টরটা আবার ভিতর দিয়ে ডিসপ্লে লাইনের সাথে সংযোগ, যেখানে চার্জ হওয়ার সময় কি এটা ব্যবহার করা হয়, ডিসপ্লে এটা দিয়ে কাজ করা হয়, ঠিক আছে। আমরা লজিকটা কেমনে খুলতে হয় এটা দেখবো। লজিকটা খুলে নিলাম, সবকিছু খুলে নিব আজকে ফোনের, আপনাদেরকে যাতে সহজে নির্ভয়ে কাজ করতে পারেন এরকম একটা ভাবে দেখাবো। এটা হচ্ছে ভাইব্রেটর, এটা হচ্ছে ভাইব্রেটর, আর এটা হচ্ছে রিঙ্গার বক্স, রিঙ্গার বা এই ফোন সম্পূর্ণটাকে রিঙ্গার বলে। আর এটা হচ্ছে সাববোর্ড, সাববোর্ড বা চার্জিং লজিক। আর এই সাববোর্ডের মধ্যে সেটা হচ্ছে মাইক্রোফোন, এটা হচ্ছে মাইক্রোফোন সাববোর্ড কানেক্টর।
তো এই ডিসপ্লেটা আমি এখন খুলে দেখাবো যে ডিসপ্লেটা কেমনে ভালো রেখে খোলা যায়। তো ফোনটা আমরা এখন ডিসপ্লেটা খুলবো। তো ডিসপ্লেটা খোলার জন্য এখানে ডিসপ্লেটা খোলার জন্য অবশ্যই একটু হিট দিয়ে নেবেন, একটু গরম করে নেবেন, যেহেতু ডিসপ্লেগুলো এখন বর্তমান সময়ে অ্যান্ড্রয়েডের যে ডিসপ্লেগুলো আছে এগুলা গ্লু দিয়ে লাগানো থাকে। যেহেতু গ্লু দিয়ে লাগানো থাকে এই ক্ষেত্রে অবশ্যই ডিসপ্লেটার মধ্যে একটু হিট দিয়ে নেবেন, তাহলে হবে কি ডিসপ্লেটার যে গ্লুটা আছে এই গ্লুটা নরম হয়ে যাবে। ডিসপ্লে খোলার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, ডিসপ্লেটা সবসময় উপরের সাইড থেকে খোলা ট্রাই করবেন, কারণ বর্তমান সময়ে যে ফোনগুলো আছে এই ফোনগুলার যে ডিসপ্লেটা ব্যবহার করা হয় এই ডিসপ্লের যে কানেক্টর থাকে বা রেবন থাকে এটা নিচের অংশে থাকে, যে কারণে আমরা উপর দিয়ে খুলবো। তো এই ডিসপ্লেটা সবচেয়ে খোলার যে টেকনিক এটা আজকে আপনাদের শেয়ার করব। এরকম একটা ব্লেড নেবেন, ঠিক আছে, এরকম একটা ব্লেড নেবেন। ব্লেড নেওয়ার পরে উপরের কর্নার থেকে এই ব্লেডটা ঢোকাবেন। কেন ব্লেডটা ঢোকাবেন? এরকম এক্স রে পেপার দিয়ে অনেকে কাজ করে, কিন্তু এক্স রে পেপারটা কিন্তু ইজিলি ভাবে ঢুকে না ভিতরে, যে কারণে অনেক প্রবলেম হয় কাজটা করতে। আমরা একটা ব্লেড ঢুকায় নিব। তো ব্লেড ঢোকানোর পরে এই নখটা, এই যে এই হাতের নখটা আপনারা একটু বড় রাখবেন, তাহলে ডিসপ্লেটা খুলতে ইজি হয়ে যাবে। এই নখটা দিয়ে জাস্ট এভাবে ধরবেন। ধরার পরে এখানে ভালোভাবে খেয়াল করবেন যে ডিসপ্লেটার একটা গ্যাপ আছে, এই যে গ্যাপটা একবার ডিসপ্লে নিচ পর্যন্ত আসছে কিনা, ডিসপ্লে নিচ পর্যন্ত যদি আসে একবার ডিসপ্লে মাঝখানে যাতে না ঢুকে, ফ্রেম আর ডিসপ্লের মাঝখানে ঢুকবে, ফ্রেম আর ডিসপ্লের মাঝখানে ঢুকবে, ঠিক আছে। তো ফ্রেম আর ডিসপ্লে মাঝখানে এটা আমি ঢুকাই দিব। এই যে ফ্রেম আর ডিসপ্লে মাঝখানে এক্সট্রা ঢুকাই নিলাম। আর মাঝখানে কোনো গ্লো থাকে না, জাস্ট সাইডে গ্লো থাকে। সো আপনারা এটা এত ভিতরে ঢোকানোর প্রয়োজন নেই, জাস্ট সাইডে গ্লো থাকে। তো এটা আমরা এদিক দিয়ে এক ইঞ্চি গ্যাপ রাখবো, এদিকে এক ইঞ্চি গ্যাপ রাখবো। সেটার কারণ হচ্ছে আমাদের যে রেবনটা থাকে এখানে থাকে, ঠিক আছে। এদিকে এক ইঞ্চি গ্যাপ, এই যে আমি এদিকে এক ইঞ্চি গ্যাপ নিলাম, আর এদিক থেকে এদিক থেকে এটাও ঠিক সেম ভাবে একটু আস্তে আস্তে খুলবেন। এদিকেও কি এক ইঞ্চি গ্যাপ রাখলাম, ওকে। এদিকে এক ইঞ্চি গ্যাপ, এদিকে এক ইঞ্চি গ্যাপ। আর এই যে রেবনটা আছে এখানে কিন্তু গ্লো দেওয়া, তাহলে এখন যদি আমি ডিসপ্লেটার দিকে টান দিই রেবনটা ছিঁড়ে যাবে। এটা জাস্ট আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন এটা কি সংযুক্ত আছে কিনা, এভাবে আছে। তাহলে এখন আমরা কিন্তু ডিসপ্লেটা হালকাভাবে এভাবে টান দিব, খুলে যাবে। এই যে ডিসপ্লেটা এভাবে একটু এভাবে থাকবে, এই সাইডটা তো খুলবে না, এখানে একটু হিট করবেন অথবা এভাবে এক সাইডে একটু টান দেন, দেখেন যে গ্লুগুলা একটু জুম করে দেখেন যে গ্লুগুলা কিন্তু আস্তে আস্তে আসতেছে। এই যে এদিকে টান দেন, এদিকে টান দেন, আর এদিকে রেবনটা জাস্ট ফলো রাখবেন। রাখার পরে এই যে ডিসপ্লেটা দেখেন ডিসপ্লেটা কিন্তু খোলা শেষ, যে ডিসপ্লেটা আছে ডিসপ্লেটা আমার এখন কিন্তু সম্পূর্ণভাবে রিস্ক মুক্তভাবে খুলে নিলাম। এই যেটা হচ্ছে আমাদের ডিসপ্লে ফ্রেম বলা হয় এটাকে, বডি বা ফ্রেম বা মিডিল পার্ট এরকম ফ্রেম বলা হয়। তো এখন আমরা আবার স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ফোনটা assembly করব। এতক্ষণ ডিসঅ্যাসেম্বলি করলাম, এখন আবার এটা কি করব, assembly করে নিব। তো assembly করার জন্য অবশ্যই আপনি যে বিষয়টা খেয়াল রাখতে হবে, এই ডিসপ্লে যে গ্লোগুলো আছে গ্লোগুলো ভালোভাবে যাতে ভালোভাবে ক্লিন হয়। তো এই গ্লোগুলো আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিব। এই গ্লোগুলো যদি আপনার ক্লিন না করেন তাহলে দেখবেন অনেকে ডিসপ্লে লাগায়, তারপরে হয় কি রাত্রে সাইড দিয়ে আলো দেখা যায়, লাইট দেখা যায় অথবা ফাঁকা থাকে। এই যে ফাঁকাগুলো থাকে সেটার জন্য অন্যতম কারণ হচ্ছে এই যে গ্লোগুলা। এই এই গ্লোগুলা কিন্তু তাড়াহুড়া করে অনেকে ভালোভাবে ক্লিন করে না, যে কারণে ডিসপ্লেগুলা ফাঁকা থাকে। এরপরে ফাঁকা থাকার আরেকটা কারণ আছে, যদি এই যে ফ্রেমটা আছে ডিসপ্লের, এই ফ্রেমটা যদি এই ফ্রেমটা যদি বাঁকা থাকে এই ক্ষেত্রেও কিন্তু ফাঁকা থাকে। তো আমরা যে বিষয়টা খেয়াল করব, ফ্রেমটা বাঁকা আছে কিনা বা এখানে কোনো প্রকার গ্লো আছে কিনা। যদি গ্লো থাকে গ্লোটা ক্লিন করে নিব, আর ফ্রেমটা বাঁকা থাকলে ফ্রেমটা অবশ্যই চেঞ্জ করে নিব। তাহলে হবে কি আমাদের যে এই ফাঁকা থাকার প্রবলেম বা রাত্রে আলো দেখার প্রবলেম এগুলা থাকবে না। আর এখানে একটু অবশ্যই ভালো মানের গ্লো ইউজ করবেন যাতে এটা ডিসপ্লেটা বারবার না খুলে যায়। তো দেখতে পারতেছেন এটা আমি খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। তো আপনারা এভাবে ক্লিন করে নেবেন। তো ক্লিন করার পরে এই যে ডিসপ্লেটা এখন আমরা সর্বপ্রথম লাগাবো। তো এই ডিসপ্লে আর এই স্পিকার, এখানে থাকে স্পিকার আর এখানে থাকে ডিসপ্লে, এটার মধ্যে কিন্তু একটা নেট থাকে, এটার মধ্যে একটা নেট থাকে। আমি যদি অন্য একটা ফোন দিয়ে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু একটা নেট আছে, নেটটা কি সেই স্পিকারের উপর একটা নেট দেওয়া থাকে, ঠিক আছে। এই যে নেটটা ফলো করবেন যে কোন জায়গায় আছে, যদি ফোনে থাকে ভালো, আর যদি ডিসপ্লেতে থাকে সংযোগ করে নেবেন। তো এটা আমরা ফিটিং করার জন্য আবার সুন্দরভাবে গাম দিয়ে দিব। তো গামটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন এই ফোনের মধ্যে কি সেন্সর থাকে, সেন্সর ক্যামেরা স্পিকারের উপর যাতে কোনোভাবে গ্লো না পড়ে। তো আমাদের এটা হচ্ছে সেন্সর ক্যামেরা কানেক্টর, কোনোভাবে যাতে গ্লো না থাকে। আর ডিসপ্লে লাগানোর সময় অবশ্যই সাদা গ্লোটা ব্যবহার করবেন, তাহলে ভালো হবে। আর যে গ্লোটা দিবেন গ্লোটা যাতে মাঝখানে না পড়ে, গ্লোটা অবশ্যই একদম সাইডে বডির মধ্যে দিবেন। এই যে ফ্রেম আছে এই ফ্রেমের বডির মধ্যে দিবেন, কারণ কোম্পানিও দেয় না, আমরাও দিব না। এই যে আমরা জাস্ট এই গ্লোটা এভাবে টান দিয়ে এই ফ্রেমের মধ্যে সুন্দরভাবে দিয়ে নিব, একদম ফ্রেমে দিবেন, নিচে দিবেন না। আর যদি নিচে কোনো কারণে একটু পরে যায় কোনো সমস্যা নাই, আবার ক্লিন করার দরকার নাই, কিন্তু নিচে ইচ্ছাকৃতভাবে কোনো সময় গ্লো দেওয়া যাবে না।
দেখতে পাচ্ছেন চার সাইডে কিন্তু গ্লো দেওয়া শেষ, চার সাইডে গ্লো দেওয়া শেষ। এখন আমরা ডিসপ্লেটা সংযোগ করব। ওই ফোনেরই ওই ডিসপ্লেটা, ডিসপ্লেটা ভালো ছিল, আমরা ডিসপ্লেটা চেঞ্জ করতেছি না, জাস্ট আপনার একটা ফোন কেমনে অ্যাসেম্বল করতে হয়, কেমনে ডিসঅ্যাসেম্বল করতে হয় এই বিষয়টা ক্লিয়ার ধারণা দিচ্ছি। এই নতুন ডিসপ্লে লাগানোর সময় যদি এখানে কোনো স্টিকার থাকে, এই স্টিকারটা অবশ্যই আপনার তুলে দিবেন, না হয় টাচের প্রবলেম করতে পারে। অথবা এই রেবনের নিচে যদি কোনো স্টিকার থাকে তাহলে এটা অবশ্যই তুলে দিবেন। আর এদিকে একটু ভালোভাবে খেয়াল করেন, এই যে কতগুলো ক্যাপাসিটর রেজিস্টার থাকে এখানে ডিসপ্লে নিচে কানেক্টরে, এখানে অবশ্যই একটা স্টিকার যাতে থাকে। অনেক সময় দেখা যায় কি এখানে স্টিকার থাকে না, তো স্টিকারটা দিয়ে নিবেন, আর যদি থাকে আর তুলবেন না। তো এই যে আমরা যে বিষয়টা আমরা কাজ করছিলাম যে এই লজিকটা কিভাবে এই ডিসপ্লের মধ্যে আসে, এই যে দেখেন লজিকের কানেক্টরটা কিন্তু এখানে সংযুক্ত হয়, আর ওই রেবনের মাধ্যমে এটা এদিকে এসে ডিসপ্লের মধ্যে সংযুক্ত হয়। তাহলে আমরা ডিসপ্লেটা এখন লাগাই দিব। তো ডিসপ্লেটা লাগানোর জন্য অবশ্যই রেবনগুলো আগে আমরা সুন্দরভাবে ঢুকিয়ে নিব। তো রেবনগুলো এদিকে আসছে, রেবনগুলো আসার পরে রেবনগুলো আসার পরে ডিসপ্লেটা আমরা সুন্দরভাবে সুন্দর একদম সমানভাবে বসিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা আমার সুন্দরভাবে বসানো হয়ে গেছে। তো এইভাবে আমরা সাইড থেকে একদম ফ্রেমের মধ্যে একটা চাপ দিতে পারি, তাহলে হবে কি ডিসপ্লেটা আরো ভালোভাবে ফিটিংস আসবে। ফিটিংস আসার পরে ডিসপ্লেটা একটা সমান জায়গায় রাখবেন, নিচে যাতে কোনো স্ক্রু বা উঁচু নিচু না থাকে, এই যে একদম সমান জায়গায় রাখবেন। তারপরে আমরা একটা একটা করে এখন যেভাবে ছিল এভাবে ফোনটা আবার ফিটিং করে দিব। তো এখানে আমরা এখন মাদারবোর্ডটা লাগিয়ে নিব। এই যে মাদারবোর্ড, তো মাদারবোর্ড লাগানো শেষ। এখন আমরা যে সাববোর্ড আছে, যেটাকে চার্জিং লজিক বা সাববোর্ড বলা হয়, এই চার্জিং লজিকটা লাগিয়ে নিব। চার্জিং সাববোর্ডের লাইন সংযোগ করে নিলাম। এটা হচ্ছে নেটওয়ার্ক এন্টিনা ওয়্যার, যে কানেক্টরটা আছে, এই কানেক্টরটা কিন্তু অবশ্যই লাগাইতে হবে, উভয় প্রান্তে যাতে ভালোভাবে দেখতে হবে সংযুক্ত আছে কিনা। এটা যদি সংযুক্ত না থাকে তাহলে কিন্তু নেটওয়ার্কের বিশাল একটা প্রবলেম করে। এই ইমার্জেন্সি কল, নো সার্ভিস বা ফুল নেট, ভালো জায়গায় ফুল নেট, একটু চেপা চেপা যাওয়ার পরে কিন্তু আর এটা নেটওয়ার্কে একদম কাজ করে না, যে কারণে এটা ভালোভাবে লাগাইতে হবে। এটা নেটওয়ার্কের খুব ইম্পর্টেন্ট একটা রুলস পালন করে।
এটা ভালোভাবে দেখতে হবে লাগানো হয়েছে কিনা। তো লাগানো শেষ। এখন যে ডিসপ্লে কানেক্টরটা আছে, তো কানেক্টরটা যাতে কোনোভাবে ভাঙা না খায়, তো ডিসপ্লে কানেক্টরটা লাগিয়ে দিব। ডিসপ্লে কানেক্টর লাগানো শেষ। এখন আমরা ব্যাটারিটা সংযোগ করে নিব। এদিক দিয়ে ব্যাটারিটা লাগানোর সময় অবশ্যই এদিক থেকে কেউ ব্যাটারি লাগাবেন না, কেননা অনেক সময় মার্কেটে যে ব্যাটারিটা চেঞ্জ করা হয় এটা ছোট থাকে, এদিক থেকে যখন আপনি ব্যাটারিটা সংযোগ করবেন গ্লু দিয়ে দিবেন, এই ক্ষেত্রে ব্যাটারি কিন্তু পরবর্তীতে আর এখানে নাগাল পাবে না, যে কারণে এই কানেক্টরটাকে সংযোগ করবেন। কানেক্টর সংযোগ করার পরে তারপর ব্যাটারিটা ছেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন যে কানেক্টর সংযোগ করার পরে কিন্তু ব্যাটারিটা আমি ছেড়ে দিলাম। তো এদিকে যে রেবনের মধ্যে এটা আছে, এটা আমরা একটু সুন্দরভাবে বাস করে নিব, তাহলে রেবনটা আর প্রবলেম হওয়ার চান্স থাকবে না। এই যে রেবনটাতে বাসটা করে নিলাম, ব্যাটারি এখন কিন্তু সুন্দরভাবে সংযোগ আছে। এরপরে আমরা যে রিঙ্গার বক্স আছে, যে রিঙ্গার বক্স, এই যে রিঙ্গারটা, এখানে রিঙ্গারের লাইনগুলো এগুলো সংযোগ করে নিব। আর রিঙ্গারটা সংযোগ করার সময় এটা হচ্ছে ম্যাগনেট, দেখেন এখানে কিন্তু স্ক্রু সংযোগ হয়ে থাকে। তো লাগানোর আগে এগুলো ভালোভাবে খেয়াল করবেন, অনেক সময় স্পিকার থাকলে কিন্তু এটা লাগবে না, এগুলো একটু ভালোভাবে খেয়াল করবেন। তো এদিক থেকে আমি এটা সংযুক্ত করে নিলাম। এটা স্ক্রুগুলো একবারে লাগিয়ে দিব। স্ক্রুগুলো লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে স্ক্রুগুলো বেশি টাইট না দেওয়া হয়, ইজিভাবে যতটুকু টাইট হয় এতটুকু টাইট দিবেন, এর চাইতে বেশি টাইট দিতে যাবেন না, তাহলে কিন্তু ডিসপ্লে নষ্ট হওয়ার একটা রিস্ক থেকে যায়। ইজিভাবে যতটুকু টাইট নেওয়া হয় এতটুকুই টাইটে দিবেন, বেশি দেওয়ার দরকার নেই। আর ওই ফোনের স্ক্রু কিনা অবশ্যই কনফার্ম করে নেবেন, কারণ এক এক ফোনের স্ক্রু এক এক রকম হয়। তো ছোটো স্ক্রুর জায়গায় যদি একটু বড় স্ক্রু লাগিয়ে দেন তাহলে কিন্তু ডিসপ্লেটা নষ্ট হওয়ার একটা ভালো সম্ভাবনা থাকবে। তো এখানে এখানে আমরা ফিঙ্গারপ্রিন্টের কানেক্টর যেটা আছে, ফিঙ্গারপ্রিন্টের কানেক্টরটা সংযোগ করে নিব। এই যে ফিঙ্গারপ্রিন্ট, তো ফিঙ্গারপ্রিন্টের কানেক্টরটা আমরা সংযোগ করে নিলাম। তো সংযোগ করার পরে এখন এটা আমরা লাগাবো। অনেকেই ভুল করে নতুন টেকনিশিয়ান যে বাইরে আছে, এই যে ডিসপ্লের উপরে যে মাদারবোর্ডের উপরে যে ফ্রেমটা আছে, ফ্রেমটা সংযোগ করার আগে এখানে স্ক্রু লাগানো হয়, যে কারণে ডিসপ্লেটা যা ডিসপ্লে মধ্যে ইফেক্ট পরে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়। অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, এটা আগে লাগিয়ে নিতে হবে। তো ব্যাটারি কানেক্টরটা এর জন্য আমরা সংযোগ করে নিব। তো ব্যাটারি কানেক্টর সংযোগ করা শেষ, সবকিছু সংযোগ করা শেষ। এখন জাস্ট এটা আমরা এখান থেকে লকটা লাগিয়ে দিব। এখন প্রত্যেকটা স্ক্রু সুন্দরভাবে লাগিয়ে দিব। এইখানেও ঠিক সেম ভাবে ইজি ভাবে যতটুকু টাইট হয় এতটুকু টাইট দিবেন, বেশি চাপাচাপি করার কোনো প্রয়োজন নাই।
প্রত্যেকটা স্ক্রু লাগাবেন, প্রত্যেকটা স্ক্রু কাজের, অবশিষ্ট যাতে কোনো স্ক্রু বাকি না থাকে। আর স্ক্রুগুলো তো বারবার বলতেছি বেশি টাইট দিবেন না, কারণ বেশি টাইট দিলে স্ক্রুগুলো বিভিন্ন রকম প্রবলেম হয় পরবর্তীতে। তো স্ক্রুগুলো লাগানো শেষ, এখন আমরা ফোনটা ফিটিং করব। এই ফোনটা ফিটিং করে দুইভাবে ফিটিং করা যায়, একটা হচ্ছে হাতে রাখার পরে, একটা হচ্ছে সমান জায়গায় রাখবেন। এভাবে সমান জায়গায় রাখার পরে জাস্ট ফ্রেমের মধ্যে এটা বসাবেন। সুইচগুলো ঠিক আছে কিনা অবশ্যই আগে দেখে নেবেন। তো সুইচগুলো দেখেন এখানে ঠিক আছে। তো এখানে সমান জায়গায় রাখার পরে জাস্ট সাইডগুলায় আপনি চাপ দেন, সাইডগুলায় চাপ দিবেন। তারপরে অবশ্যই উপর দিয়ে এভাবে দেখে নেবেন যে এটার ফিনিশিং ঠিক আছে কিনা। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একদম ফিনিশিং অনেক সুন্দর হয়েছে। তো আমরা একবারে এই ফোনটা সিমটা লাগাই দিব। তো দেখি আমরা তো সবকিছু খোলা হয়েছে, এক by part by part display থেকে শুরু করে ব্যাটারি থেকে শুরু করে ডিসপ্লে লজিক সবকিছু খোলা হয়েছে। এখন আমরা ফোনটা আবার এটা ওপেন করব, ওপেন করে দেখাবো। তো পাওয়ার বাটন ক্লিক, একটু অপেক্ষা করব, ফোনের চার্জ আছে কিনা আবার এটা দেখার বিষয়। আমরা একটু চার্জারটা দিব, একটু চার্জারটা লাগাবেন, উপরে লাগাবেন, উপরে। তো দেখতে পাচ্ছেন তো দেখতে পাচ্ছেন যে ফোনটা বন্ধ ছিল, হয়তো চার্জ নাই বা এখানে চার্জ আছে, ব্যাটারি হয়তো একটু প্রবলেম থাকতে পারে। এখন আঠাশ পার্সেন্ট চার্জ আছে। তো ফোনটা আমরা একটু ওপেন করে নিব। তো ফোনটা পাওয়ার বাটন ক্লিক করে ধরলাম, ফোনটা ওপেন হওয়া ফোনটা যখন ওপেন হয় অবশ্যই আপনারা যেহেতু ডিসপ্লেটা এটা লাগানো হয়েছে, নতুন ডিসপ্লে লাগানোর সময় একটু কন্টাক্ট ক্লিনার বা একটু ভালো মানের স্প্রে দিয়ে রাবার মারার আগে এই ফোনটা ক্লিন করে নেবেন, তাহলে ক্লিনটা আপনার অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে ক্লিনটা। রাবার মারার আগে যদি ক্লিনটা করে নেন। ফোনটা দেখতে পাচ্ছেন আমি এটা সুন্দরভাবে সাইড যে গ্লুগুলো আছে, যে গ্লুগুলো ভালোভাবে ক্লিন করে দিলে অনেক সুন্দর হবে, কাস্টমারও খুশি থাকবে। আর পরবর্তীতে যদি এই গ্লুটা ক্লিন করা হয় তাহলে সাইডে যে ভিতরে যে গ্লুগুলো থাকে এগুলো অনেক সময় উঠে যায়। তো সাইডে গ্লুগুলো আমার ক্লিন করা শেষ, দেখতে পাচ্ছেন ফোনটা সম্পূর্ণভাবে ওপেন হয়েছে। তো এগুলো যেহেতু ডিসপ্লে লাগানো হয়েছে অবশ্যই রাবার মারবেন। তো যদি ভালো ফিটিং আসে তাহলে তিনটা রাবার মারলে যথেষ্ট। যদি ভালো ফিটিং না আসে, কোনো দিকে গ্যাপ থাকে, ফাঁকা থাকে, এই ক্ষেত্রে অনেক সময় অনেক টেকনিশিয়ান ভাইয়েরা কি করে বা অনেকগুলা রাবার দেয় যাতে এই ফাঁকাটা এই রাবারের চাপে আর না দেখা যায়। তো পরবর্তীতে দেখা যায় এই রাবারগুলা খুললে আবার ফাঁকা হয়ে যায়। তো ভালো যদি ফিটিংস আসে এত রাবার দেওয়া দরকার নাই, এত রাবার দিলে আবার ডিসপ্লেরও প্রবলেম হতে পারে। জাস্ট আমরা তিনটা রাবার দিয়ে নিব, মাঝে একটা, সাইডে একটা, এখানে একটা। তারপরে আমরা ফোনটা ভালোভাবে ওপেন করে নিব, ক্লিন। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ফোনটা ফিটিং করা শেষ, assembly করা শেষ। তো দেখতে পাচ্ছেন যে ফোনটা ঠিক আগের মতো ভালোভাবে কাজ করতেছে। তো কাস্টমারের পাসওয়ার্ড আমার জানা নেই, যেহেতু পাসওয়ার্ডটা দিতে পারবো না, খুব সুন্দরভাবে কাজ করতেছে। তো এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কে কীরকম ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি এই অনুসারে ভিডিও তৈরি করব। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।